আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো লাইভে চলে আসলাম অনেকদিন পরে। উম ভাবলাম লাইভে আসি না অনেকদিন, আজকে লাইভে আসি আর কি, এজন্য লাইভে আসলাম। তে কেমন আছেন সবাই? কে কোথায় থেকে? এখনো জয়েন্ট হয় নাই, মাত্র লাইভ শুরু হয়েছে, তো চটপট জয়েন হন। কি অবস্থা, আসেন গল্প করি। কেমন আছেন সবাই? হ্যাঁ, দন্দাস
ওইটা এটা ভালো।
পড়ো তো।
হ ড ড অন্তস্তীয় খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চা।
হুম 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 হুম। তুমি তো আমার চা।
আমরা দেখতে এই যে দেখো,
এদিকে আসো, এদিকে এদিকে আসো। পেট কাটা।
দন্তস্য হ
হুম।
ড ড অন্তস্তীয় খণ্ডত্ব অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।
দেখি তোমার দাঁত।
আমার এখানে একটা দাঁত হইলে আরেকটা দাঁত হবো, তারপর সে এখানে একটা করবো এখানে।
হুম। হ্যাঁ, সাউন্ড কমাই দিও। হ্যাঁ,
আমি ইউটিউবে গেছি, ইউটিউব।
লাইক করার জন্য ধন্যবাদ। কে জয়েন্ট হয়েছেন জানি না, তো শুরুতে যে লাইক করে দিয়েছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, বলার আগে লাইক করছেন, thank you. Comments করেন তো, কমেন্টস করেন যাতে বুঝতে পারি লাইভটা হইতে আছে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানায়েন, আর সবাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা, আর লাইক করে দিন। হ্যাঁ, যারা যারা জয়েন্ট হইবেন কষ্ট করে একটু লাইক করে দিন, আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সুন্দর সুন্দর উত্তর পাবেন ইনশাল্লাহ।
বাইশ জন আছেন, একজনে লাইক করছে আর বাকি জন লাইক করেন নাই, লাইক করে দিয়েন কষ্ট করে। হ্যাঁ, অনেকদিন পরে আসলাম লাইভে। রেগুলার লাইভ করতাম আগে, গ্রামে আসার পরে বেশি একটা সময় পাই না। ঢাকাতে যখন থাকতাম তখন দুই বেলা তিন বেলা রান্না করার পরও সময় থাকতো, গ্রামে আসার পরে সময়ই থাকে না, কোন দিক দিয়ে যে সময় যায়। এই সাউন্ড কমাও।
আচ্ছা,
হ্যাঁ রে, সাউন্ড কমাও। আল্লাহ, কমেন্টস আসে না নাকি বুঝলাম না। বুঝলাম না। ইন্দুরে বাংসং শুরু করছে।
প্রতিদিন বেরিয়ে প্রতিদিন ইন্দুর এরকম আমাকে জ্বালায়, তাই জন্য।
আর ওই বসে কোন এনে দেই,
আচ্ছা,
এতক্ষণ লাইভে বসে বসে কি করবো, কোন মারি। আল্লাহ, লাইভে মেসেজ।
সাউন্ড কমাও তো, মেজাজটা গরম লাগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? কোথা থেকে লাইভে যুক্ত হইছেন জানাইন। হ্যাঁ, কোথা থেকে লাইভে যুক্ত হইছেন? এই তো অনেকদিন পরেই লাইভে আসলাম, এখন রেগুলার লাইভে আসবো ইনশাল্লাহ। আগে লাইভ করতাম সপ্তাহে না হলেও পাঁচ দিন লাইভে ছিলাম। এখন গ্রামে আসার পরে একটু সময় পাই না, কি যে একটা জ্বালা। গ্রামে প্রচন্ড কাজ, কাজের শেষ নাই, এই কাজ সেই কাজ, কাজের অভাব নাই, খাবার সময়টাও পাই না। লাইক করে দিন, হ্যাঁ লাইক করে দিন, কমেন্টস করেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ, খারাপ। সাউন্ড কমাও।
আর আমরা দেখো কাবাবের মধ্যে কেমন করতেছি।
ও বাবা, তো গোসল করে ওষুধ দিতে হইবে সকালে, কালকে গোসল করে।
আমি তো একটু ছিলাম।
কি প্রচুর গরম লাগতে আছে, যাও। কি কই তোমার মাথার ব্যান্ড? যে গরম, মাথার ব্যান্ডটা তো মাথার ব্যান্ড দেওয়া দরকার। কই গেল? এই তো উড়ো
ওই যে ধরো।
দাও। গরম, প্রচুর পরিমাণ গরম। ওরে আল্লাহ, কি গরম লাগতে আছে, লাইভে বসে থাকা সম্ভব।